আসসালামু আলাইকুম, Jerin's kitchen আপনাদের স্বাগতম। Jerin's kitchen মানে হচ্ছে ঝটপট অল্প মশলায় মজাদার রান্না। আমি আজকে আপনাদের একটা গরুর মাংস রান্না করে দেখাবো। এর জন্য আমি প্যানে তেল দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ। এখন দিয়ে দিলাম হচ্ছে এখানে এলাচ, দারুচিনি, লং আর লবণ। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, সব আমি আমার পরিমাণ মতো দিচ্ছি। আপনারা যে যতটুকু মাংস রান্না করবেন ওই পরিমাণ অনুযায়ী দিবেন। এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। এখন এই সবগুলোকে আমি নেড়ে ছেড়ে 2 মিনিট ভেজে নেব। দেখুন, আমি নেড়ে চেড়ে 2 মিনিট ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব হচ্ছে আমি গরুর মাংস। এখন এটাকে আমি নেড়ে চেড়ে মিশিয়ে ঢেকে দেবো 10 মিনিটের জন্য। দেখুন, 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিছি। আমার মাংস থেকে পানি বের হয়ে এসেছে। এখন এই পানিটা দিয়ে আমি মাংসটাকে আরও 10 মিনিট কষিয়ে নেব। দেখুন, 10 মিনিট আমার মাংসটা পানিটাও শুকিয়ে গেছে আর মাংসটা একদম পারফেক্ট কষানো হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব হচ্ছে আমি পানি। যেহেতু মাংসটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, এর জন্য এখানে আমার বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। এখানে আমি এতটুকু পানি দিয়ে আমার পুরো মাংসটা রান্না হয়ে যাবে। এখন এটাকে আমি আবার ঢেকে দেবো 10 মিনিটের জন্য। দেখুন, 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম। আমার মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন এই পর্যায়ে দিয়ে দিব হচ্ছে আমি কয়েকটা আস্ত রসুন, আর দিয়ে দিব হচ্ছে একটু পেঁয়াজের বেরেস্তা, আর দিয়ে দিব হচ্ছে জিরা গুঁড়া। এই সবগুলোকে আমি এখন নেড়ে ছেড়ে আবার 2 মিনিটের জন্য ঢেকে দেব। দেখুন, 2 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম। আমার মাংসটা দেখতে কেমন হয়েছে আপনারাই বলুন। এখন এই মাংসটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব। দেখতেই পারছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।